কাতারে শুভ উদ্বোধন করা হয়েছে বাংলাদেশ ম্যাঙ্গো ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। পঁচিশ জুন বিকেলে অতিথিদেরকে নিয়ে ফিতা কেটে আম মেলার শুভ উদ্বোধন ঘোষণা করেন কাতারে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত যুক্তরাষ্ট্রের Deputy Chief of Mission, Azerbaijan, Chad, Guinea, Indonesia, Sri Lanka, Sweden সহ প্রায় ত্রিশ দেশের রাষ্ট্রদূতগণ। এ সময় প্রায় পঞ্চাশ জন কূটনীতিকগণ উপস্থিত ছিলেন। কাতারের রাজধানী দোহার সুক ওয়াকিফে বাংলাদেশের ম্যাঙ্গো ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ চলবে আগামী পহেলা জুলাই পর্যন্ত। প্রতিদিন বিকেল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে বাংলাদেশ ম্যাঙ্গো ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ।
অতি সুন্দর এই এক্সিবিশনটা।